ধোনিকে নিয়ে বড় সিদ্ধান্ত সিএসকের। আইপিএলের মেগা নিলামের আগে সামনে এলো বড় তথ্য। বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মহেন্দ্র সিং ধোনি চেন্নাই সুপার কিংসের প্রাণ ভোমরা, তাকে ছাড়া সিএসকের বৃত্ত যেন অসম্পূর্ণ। ধোনিহীন ইয়েলো উইকেট এমনটা কল্পনা করতে পারেন না একাধিক সিএসকে প্রেমী। নয় নয় করে ধোনির বয়স হয়েছে তেতাল্লিশ। আগামী বছরের আইপিএলের সময় তার বয়স হবে চুয়াল্লিশ ছুঁই ছুঁই। এখনও কি তিনি আইপিএলের খেলা চালিয়ে যাবেন? এই প্রশ্ন সকল ধোনি ভক্তদের মনে ঘুরপাক খাচ্ছে। পাশাপাশি আরও একটা প্রশ্ন জোরালো হয়েছে, সিএসকে কি পঁচিশ আইপিএলের জন্য ধোনিকে রিটেন করবে? আইপিএলের মেগা নিলামের আগে এবার সিএসকে শিবিরে এক বড় সিদ্ধান্ত সামনে এসেছে। এবছরের শেষের দিকে রয়েছে আইপিএলের মেগা নিলাম। এক রিপোর্ট অনুযায়ী জানা গিয়েছে, সিএসকে টিম ম্যানেজমেন্ট ঠিক করে নিয়েছে তারা মহেন্দ্র সিং ধোনিকে রিটেন করবে। এখনও অবশ্য বোর্ড পক্ষ থেকে রিটেনশন নিয়ম নিয়ে কিছু পরিষ্কার করেননি। রিটেনশন নিয়মে যদি দুজন ক্রিকেটারকে ধরে রাখা যায়, সেক্ষেত্রে সিএসকে ধোনিকে ধরে রাখবে বলেই শোনা গিয়েছে। মাহি নিজে থেকে অবসর ঘোষণা না করা অবধি সিএসকে তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করার কথা ভাবছে না। পাঁচ বছরের আইপিএল জয়ী চেন্নাই সুপার কিংসের হয়ে খেলা ছাড়লেও ধোনি এই টিমের সঙ্গে ভবিষ্যতে যুক্ত থাকবেন, এমনটাই বলা হচ্ছে ভারতীয় ক্রিকেট মহলে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আপনি যদি একজন সিএসকের ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।